প্রিয় ভাই, দেখুন এই ভাইটা কি বলে, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন।
আমি জন্মের পর থেকে অনেক সমাবেশ দেখেছি এখানে। শেখ হাসিনা আসছিল এই মাঠে, খালেদা জিয়া ওই মাঠে আসছিল, কিন্তু এত লোক, এত বড় সমাবেশ কখনো হয় নাই। খালেদা জিয়া যখন আসছে, শেখ হাসিনা আসছে, পিছনে খালি ছিল রাস্তা, পিছনে মাঠের জায়গা খালি ছিল, কিন্তু এখন কানায় কানায় ভর্তি, মানুষ জায়গা পাচ্ছে না, একজনের সাথে আরেকজন ধাক্কাধাক্কি হচ্ছে, এত মানুষ। আর আল্লাহর রহমতে এই মানুষের মাধ্যমে একটা মেসেজ বা একটা বিষয় বোঝা যাচ্ছে যে ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আমি কখনো ভোট দিতে পারি না, যদি সুযোগ পাই ইনশাআল্লাহ, আমাদের এখানে আট দলীয় জোটের পক্ষ থেকে যেই প্রার্থী দেওয়া হবে সেই প্রার্থীকে ইনশাআল্লাহ ভোট দেবো। যদি হাত পাখা হয় হাত পাখা, দাঁড়িপাল্লা হলে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ।
বিশেষ করে সারা বাংলাদেশের এই আট দলীয় জোট সম্পর্কে আপনার মতামত কি?
আল্লাহর রহমতে আট দলের জোট হয়েছে, ইসলামী সমমনা দলগুলোর জোট হয়েছে, এটা খুবই খুশি সংবাদ।